হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমাদের এইদিকে তো কয়েকদিন ধরেই খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে না? আজকে অথচ বৃষ্টি হয়নি, সকালে হয়েছিল। তো ভিডিওটা আজকের না, ভিডিওটা একদিন আগে, যেদিন বৃষ্টি হয়নি। সময় পাইনি বলে এডিট করতে পারিনি, তাই আজকে ভাবলাম ভিডিওটা এডিট করে তোমাদের কাছে শেয়ার করি। দেখো বন্ধুরা, রাস্তার মধ্যে কতগুলো হনুমান বসে আছে, আর ছেলেটা দেখে ভয়ে পালিয়ে যাচ্ছিল। হয়তো কোথাও যাচ্ছিল, ওদের দেখে আর যেতে পারছে না। তারপরে দেখো কিভাবে যায়, দেখো সাহস আছে বলতে হবে ছেলেটার, ওদের কাছ দিয়ে চলে গেল। চলো তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। এই পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা তোমাকে স্বার্থের জন্য ব্যবহার করবে, এমনকি তার স্বার্থ ফুরিয়ে গেলেও তোমার দিকে ঘুরে আর কেউ তাকাবে না, তাই না? একদম ঠিক কথাই বলেছি। এটাই কিন্তু জগৎ, বাস্তব জগৎ। আর এই জগতের মানুষ তোমাকে শুধু ইউজ করবে আর ছেড়ে দেবে, এর বেশি কিন্তু ওরা কোনোদিনও তোমার কোনো কাজে আসবে না। আর একটা কথা জেনে রাখবে, তোমার কাছ থেকে যতটা তার দরকার হবে সে তার প্রয়োজন মতো তোমার কাছ থেকে তার প্রয়োজনগুলো মিটিয়েও নেবে। এমনকি তার দরকারে তোমাকে চাইবে যে তোমাকে তুমি যেন তাকে হেল্প করো, তাকে সাপোর্ট করো, তার হেল্পগুলো ঠিকঠাক করে মিটিয়ে দাও। কিন্তু তুমি যখন তার কাছ থেকে কোনো হেল্প চাইবে, তোমাকে কিন্তু সে কোনোদিনও হেল্প করবে না, উল্টে নানান অজুহাত দেখাবে, তোমাকে ইগনোর করবে, তোমাকে এড়িয়ে যাবে। এটাও করে অনেকে, আমিই দেখেছি। স্কুল লাইফের অনেকের অনেক রকম ফ্রেন্ড থাকে, কলেজ লাইফে ফ্রেন্ড থাকে। আমার লাইফে অনেক বন্ধুবান্ধবই এসেছে, এদের মধ্যে আমি অনেককেই দেখে নিয়েছি যে তারা স্বার্থের জন্য আমার কাছে এসেছিলো, যা তারা স্বার্থ ফুরিয়ে গেছে আমার থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছে। অনেক বন্ধুবান্ধবই আছে আমার। তাই বলছি বেশি বন্ধুবান্ধব করে কোনো লাভ নেই, একটাই বন্ধু রাখো যে তোমার আপদে বিপদে পাশে থাকবে। বেশি বন্ধু বাড়িয়ে কোনো লাভ নেই, তারা শুধু তোমার কাছে হেল্প চাইতেই আসবে, আর কোনো কিছুর জন্যই আসবে না, তাই না? একদম ঠিক বললাম তো? চলো দেখো গাছের পাতাটা সবুজ, মাঠে ধান, ওরাও ওদের মতো খেলা করছে, ছুটে বেড়াচ্ছে। কি করবে বেচারিগুলো, খাবার না পেয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর এখন তো গাছে সেরম ফল নেই, তাই কি খাবে বলো, পাতা খেয়েই ঘুরে বেড়াচ্ছে। কিছুই করার নেই, আমাদেরও জীবন আছে, আমরা মানে পরিশ্রম করি খাওয়ার জন্য দুবেলা দুমুঠো, আর ওরা খাওয়ার জন্য চারিপাশে ঘুরে বেড়ায়। আর একটা জিনিস লক্ষ্য করেছো কি, দূরে একটা জলের ট্যাঙ্কি আছে, ওখানে কিছু ছেলে বসে আছে।
দেখো, ওরা কিন্তু হনুমানের ভয়েই ওখানে গিয়েছে, কিন্তু বেচারা এগুলো নামতে পারছে না। কীভাবে নামবে সেটা আমি বলতে পারবো না, হয়তো হনুমানগুলো চলে গেলে পরে হয়তো ওরা নামতে পারবে। অনেক দূর থেকে ভিডিওটা করছি তো ওদেরকে ঠিকঠাক করে দেখতে পাচ্ছি না, তাই আর কি। তো চলো তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, ফলো করো। আরও নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটাই ফলো করো, সাবস্ক্রাইব করে রাখো, আর পারলে ছোট্ট বোনটাকে সবাই একটু সাপোর্ট করো। বন্ধু এমন একজন মানুষকেই বন্ধু করো যে তোমার সত্যিকারের বন্ধু হবে, আর যে তোমার সত্যিকারের বন্ধু হবে না সে সবসময় তোমাকে ফাঁকি দেবে এবং বিপদে ফেলবে। তাই বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। See you, tata, bye.